ক্রিকেট হোক কিংবা স্পোর্টস, সব জায়গাতে আমাদের প্লেয়াররা দর্শকদের হার্ট অ্যাটাক করানোর জন্য প্রতিজ্ঞা করেই বসে থাকে। যেমন ধরেন সেকেন্ড উইকের থার্ড ডে শেষে যখন দর্শকদের অনেকেই ভাবা শুরু করলেন যে থুরু হবে না, তখনই শুরু হয়ে গেল কামব্যাক। সপ্তাহের পাঁচ নম্বর দিনে এসে এ ওয়ান তাদের পিএমএসএল ইতিহাসের বেস্ট পারফরমেন্সটা দিয়ে দিল। এই দিনে একটা চিকেন সহ টোটাল একান্ন পয়েন্ট সংগ্রহ করে এ ওয়ান স্পোর্টস। শুরু থেকেই ভিন্ন এক এ ওয়ানকে আমরা দেখতে পাচ্ছিলাম। স্যানক ম্যাচেই পরিবর্তনটি খেয়াল করা যাচ্ছিল। সেই ম্যাচে তারা তুলে নেয় টোটাল ছয় পয়েন্ট। পরের ম্যাচ ইরাঙ্গেল, সেখানেও আসে ছয় পয়েন্ট। শুধু অ্যাপ্রোচ নয়, ড্রপ লোকেশন, রোটেশন, স্পট হোল্ডিংয়েও বিশাল পরিবর্তন দেখা যায় এ ওয়ান স্পোর্টসের মধ্যে। বদলে যাওয়া সেই এ ওয়ান স্পোর্টস পরবর্তী ম্যাচে আদায় করে নেয় সতেরো পয়েন্টের চিকেন ডিনার। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি এ ওয়ানকে। যদি এমনভাবেই চলতে থাকে তাহলে ফাইনালে কোয়ালিফাই করা খুব একটা কঠিন হওয়া উচিত নয়। তবে কেসের জন্য পরিস্থিতি এখন অনেক চ্যালেঞ্জিং। এবারের ফাইনালে কোয়ালিফাই করার সিস্টেম একটু বদলেছে। ফাইনালে কোয়ালিফাই হবে লিগ র্যাঙ্কিংয়ের মাধ্যমে। সেই হিসেবে এ ওয়ান আছে হ্যাশট্যাগ সেভেন্টিনে এবং কেএসএক্স আছে হ্যাশট্যাগ নাইনটিনে। কি মনে হয় তৃতীয় সপ্তাহটি বাংলাদেশি দলের জন্য কেমন যেতে পারে?
তোমাদের বিকাশ আছে? জন্ম সনদ? এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আর বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খুললেই একশো তিরিশ টাকা পর্যন্ত বোনাস।